বেঙ্গল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের এটা তৃতীয় বছর। এবছর আমরা বিশিষ্ট কয়েকজন শিল্পীকে পেয়েছি।
শব্দ হচ্ছে আমার সংস্কৃতির জন্য।
প্রতিষ্ঠার মাধ্যমে বাংলা চলচ্চিত্র জগৎকে এক নতুন দিগন্তে নিয়ে যান।
And I'm very, very honored, and it's a great sense of pride for me to be invited to the third edition of the Bengal International Film Festival, and more so because it's being held at the Satyajit Ray Film and Television Institute in Kolkata. I'm looking forward to watching some films.
খুবই ভালো লাগছে এবং শুনলাম কাঞ্চনবাবু এবং ওনার অর্ধাঙ্গিনী এই অর্গানাইজেশন শুরু করেছিলেন এবং যারা এর মধ্যে আছে সংঘমিত্রা, সৌম্যজিৎ এবং যারা আরও মানুষরা আছেন তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।
আমি এসছি, আমি চলচ্চিত্রে টালিগঞ্জে আরও এর আগেও সম্মান পেয়েছি, বিভিন্ন পুরস্কার পেয়েছি, কিন্তু আজকে আমি সত্যি একদম খুব আপ্লুত।
স্বপনদার সম্বন্ধে বলতে গেলে অনেক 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 সময় এবং অনেক ঘন্টা এবং দিন লেগে যাবে। একটা কথাই বলতে পারি যে স্বপনদা নিজে একজন সুপারস্টার। কারণ আমি যখন ফিল্ম ক্যারিয়ার শুরু করেছিলাম, শ্বেত পাথরের থালা আমার প্রথম ছবি ছিল। ছবিটি খুবই সাকসেসফুল হয়েছিল। প্রভাত রায় আমাকে প্রথম ছবিতে এনেছিলেন এবং সেটা ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছিল, বেশ একটা সাড়া পড়েছিল। কিন্তু স্বপনদা আমাকে অদ্ভুতভাবে সেখান থেকে বেছে নিয়েছিলেন তার প্রত্যেকটা কমার্শিয়াল ছবিতে হিরোইন হবার জন্য।
অভিজ্ঞতা ভীষণই ভালো, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। প্রথমেই বলি, ঢুকতে ঢুকতেই দুপাশে দেখতে দেখতে যখন যাচ্ছি মনে হচ্ছে ভারী সুন্দর একটা ফেস্টিভ্যালে আমি ঢুকছি। ছবি দেখা জরুরি এই প্রফেশনে থাকার জন্য, সেই জন্য ফিল্ম ফেস্টিভ্যালকে সবসময় সাধুবাদ। তবে আজকের জন্য দিনটা আমার কাছে বিশেষ, কারণ আমি একই মঞ্চ জীবনে প্রথমবার 27 বছরে শেয়ার করলাম স্বপন স্যারের সঙ্গে।
বেঙ্গল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে আজকে SRFTI-তে আমরা জড়ো হয়েছি, একত্রিত হয়েছি। বহু ফিল্ম বাফসরা তো আছেনই, এবং ফিল্ম ফেস্টিভ্যালে যারা গল্প বলতে ভালোবাসেন, যারা পরিচালক, যারা অভিনয় করেন, যারা সিনেমায় গান করেন, এরকমও প্রচুর মানুষজন আজকে একত্রিত হয়েছে, শিল্পীরা একত্রিত হয়েছে, নামি দামি গুণী মানুষ, ডেলিগেটসরা এসেছেন। তার মধ্যে আমি কনিষ্ঠতম ছিলাম। আমার নতুন ছবি হামসাজ দ্য মিউজিক্যালের আজকে ট্রেলার স্ক্রিনিং হয়ে গেল এই ফিল্ম ফেস্টিভ্যালে সিনেমা দেখার আগে, যেখানে সবাই বক্তব্য রাখছিলেন এবং সেখানে আমি প্রথমবার এত বড় স্ক্রিনে নিজের ট্রেলারটা দেখলাম। খুব ভালো লাগলো, খুব আনন্দ হলো।
আজকে third edition of Bengal International Film Festival এসে আমার খুব ভালো লাগলো, কারণ এখানে এসে আমি দেখতে পেলাম যে এখানে প্রচুর নতুন পরিচালক এবং প্রযোজক এসেছেন যারা তাদের স্বপ্নের সিনেমাকে নিয়ে এসেছেন। এখানে শর্ট ফিল্মস হচ্ছে, ফিচার ফিল্মস হচ্ছে। আর আমার মনে হয় যে যেভাবে বাংলা সিনেমাকে বা বাংলায় বসে অন্য ভাষার সিনেমাকে যেভাবে আমরা ইন্সপায়ার করছি বা আমরা অন্য ভাষার সিনেমাকে এনকারেজ করছি, সেটা খুব ইম্পর্টেন্ট। কারণ আমার জার্নিও কোথাও একটা শর্ট ফিল্ম দিয়ে শুরু হয়েছিল। আজকে দাঁড়িয়ে হয়তো আমি একটা ফিচার ফিল্ম করেছি এবং সেটা দর্শকের কাছে খুব গ্রহণযোগ্য হয়েছে। কিন্তু আমি বলবো যে এই প্রচেষ্টাটার জন্য আমার মনে হয় যে সাধুবাদ জানানো উচিত যারা যারা অ্যাসোসিয়েটেড আছেন বেঙ্গল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের সাথে। আর মঞ্চে ছিলেন স্বপন সাহা, ওনাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, ঋতুদি আর রোহিত রয় আর অন্বেষা। এটা একটা খুব কাকতালীয় ব্যাপার যে এদের সবার সাথে আমি কিন্তু কাজ করেছি। মানে কোথাও গিয়ে আমি রোহিতের সঙ্গে শর্ট ফিল্ম করেছি, ব্রোকেন ফ্রেম। অন্বেষা আমার এই বিনোদিনী ছবিতে গান গেয়েছে, আর পরের ছবিতে ঋতুদি আমার হিরোইন। আর স্বপন দার সাথে আমার মানে উনি পরিচালক আর আমি সাংবাদিক হিসেবে আমাদের একটা সম্পর্ক ছিল। তো এদের সবাইকে মঞ্চে দেখতে পেয়ে খুব খুশি হলাম।
কিন্তু মন থেকে বলছি, এত আনন্দিত, এত পুলকিত যে আমি ভাবিনি। এবং যে সম্মান আজকে পেলাম এখানে এদের এই অর্গানাইজেশনের কাছ থেকে, মানে হয়তো আমার জীবনে একটা বিরাট পাওনা, এটা আমি মনে রাখব, যতদিন বেঁচে থাকবো মনে রাখবো।